দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো দাদা, ভালো আছি।
ও দাদা, আপনার আলুর ক্ষেত তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ দাদা, আলুর ক্ষেত ভালো হয়েছে, মোটামুটি ভালো।
ও দেখছেন কত সুন্দর আলুর ক্ষেত করছে আমাদের গুরুদাস দা। তো আসলে কি এই জমিতে কি আগে ক্ষেত করছিলেন, এরকম আলুর ক্ষেত করছিলেন?
না, এই আলুর ক্ষেত আগে করা হয়নি।
ও আচ্ছা, এবছর আলুর অনেক দাম, এই জন্য আলুর ক্ষেত করছেন না?
হ্যাঁ হ্যাঁ জি।
ও আচ্ছা আচ্ছা। তো এই এই আলু ক্ষেতে কি কোনো রাসায়নিক সার দিছেন?
না দাদা, রাসায়নিক সার বলতে ওই যে গোবর গুঁড়া করে দেয়া আছে আলুর ক্ষেতের ভিতর দিয়ে, আর ওই নাড়াতে বেড করা আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা,
এর
দেখেন কত সুন্দর গাছ বড় হয়েছে, কিন্তু এর মধ্যে কোনো রাসায়নিক সার দেয়নি।
আলু গাছ আর ফুলও হয়েছে দাদা।
তারপর মাঝে মাঝে আবার বিটকপিও দিয়েছে, বিটকপি তো অনেক উপকার।
বিট বিট কপি আছে, মিষ্টি কুমড়া আছে, মাঝে মাঝে মিষ্টি কুমড়াগুলো ছোট।
আচ্ছা, এই ক্ষেত তো আপনিই করছেন না?
হ্যাঁ আমি আমি করছি।
আহ, এখানে কয় শতক হবে?
তা এরকম আহ, সব মিলিয়ে দেয় এরকম চার পাঁচ শতক আছে।
আচ্ছা আচ্ছা, তো চার পাঁচ শতকের আলু যে চাষ হবে তা আপনার সারা বছরই হবে না?
হ্যাঁ, সারা বছর।
দেখেন, জমি অন্যান্য বছর পড়ে থাকতো, কিন্তু এই বছর সে ফেলে রাখে নাই, সেই জমিতে আলুর চাষ করছে। আলুর যে দাম, এবং সে কোনো রাসায়নিক সারও ব্যবহার করে নাই, জৈব সারের মধ্যে জৈব সার দিয়ে সে আলুর চাষ করছে। আসলে আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু পারি যে জায়গা ফেলে না রেখে শাকসবজি চাষ করতে। তিনি আরও চাষ করেছেন, এদিকে আলুর ক্ষেত, আবার এইদিকে
আছে,
বিট কপি করছে, তারপরে ফুলকপি করছে, অনেক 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 সবজির চাষ করছে। তার কিনে খেতে হয় না, সে নিজের লাগানো সবজি সে খেতে পারে এবং কিছু বিক্রিও করতে পারে। এই বিট কপি, তারপরে আছে ফুলকপি, হ্যাঁ পাতাকপিও আছে।
আরে সবজি তো উঠানো হয়ে গেছে।
যাই হোক, এভাবে কিন্তু আমরা আমাদের যেই আঙ্গিনায় পড়ে থাকা জায়গাগুলোতে আমরা মোটামুটি চাষ করে আমাদের প্রয়োজনীয় পুষ্টি এবং ভিটামিন আমরা কিন্তু মেটাতে পারি।
বেগুন আছে সামনে, এই ফুলকপি আছে,
ধন্যবাদ।
আবার ওই যে পাশে।